সাঁইত্রিশ প্রতিষ্ঠানকে ভারতের ইলিশ রপ্তানির অনুমতি দিল বাণিজ্য মন্ত্রণালয়। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে এই প্রতিষ্ঠানগুলো ভারতে বারোশো মেট্রিক টন ইলিশ রপ্তানি করতে পারবে। ষোলো সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত এই অনুমতির মেয়াদ বহাল থাকবে। বাণিজ্য মন্ত্রণালয়ের এক আদেশে এই রপ্তানির অনুমতি নিশ্চিত করা হয়। তবে সরকার ইলিশ রপ্তানির ক্ষেত্রে কিছু শর্ত আরোপ করেছে। রপ্তানি নীতি দুই হাজার চব্বিশ সাতাশ অনুযায়ী সব বিধি মেনে চলা বাধ্যতামূলক। নিয়ম অনুযায়ী শুল্ক কর্তৃপক্ষ প্রতিটি চালানের পরীক্ষা নিরীক্ষা করবে। অনুমোদিত পরিমাণের চেয়ে বেশি ইলিশ রপ্তানি করা যাবে না এবং অনুমোদিত প্রতিষ্ঠান নিজে রপ্তানি করবে। কোনো উপঠিকাদারকে কাজ দেওয়া যাবে না। পরবর্তী রপ্তানির জন্য পূর্ববর্তী অনুমোদিত পরিমাণের প্রকৃতি রপ্তানি সম্পর্কিত সকল প্রমাণপত্র জমা দিতে হবে। সরকার চাইলে যে কোনো সময় এই রপ্তানি অনুমতি বাতিল করার ক্ষমতা রাখে। এই পদক্ষেপের মাধ্যমে একদিনে যেমন দুর্গাপূজার সময় ভারতে ইলিশ সরবরাহ নিশ্চিত হবে, তেমনি অন্যদিকে ব্যবসায়ীদের জন্য রপ্তানির সুযোগ সৃষ্টি হবে।